পাওনা সবই রইল পড়ে, থাকলো শুধু দেনা।
কিসের রিওয়ার্ড? আমি তো তোকে বলেছি আমি তোকে ট্রিট দিব। এখন প্লিজ মিথিলাকে সরানোর ব্যবস্থা কর আগে। হ্যাঁ
সব কিছু করব, কিন্তু এখন আমার রিওয়ার্ডটা দে।
সাকিব, কি করছিস তুই? পাগল হয়ে গেছিস নাকি? সাকিব!
এই স্যাম্পলটার ডিএনএ টেস্ট করাতে হবে, আপনার রিকমেন্ডেশন লাগবে, লিগ্যাল অর্ডার।
পলক, মিথিলাকে আমিও আসলে খুঁজে বের করতে চাই, আমিও যাবো তোমার সাথে, প্লিজ।
এই তুই আর একটা কথা বলবি না, তাহলে আমি এমন একটা অঘটন ঘটিয়ে ফেলবো যার জন্য আমার বিন্দু পরিমাণ আফসোস হবে না।
তুমি তুমি কেন জানাওনি আমাকে? আমাকে বলো, তুমি একা একা কেন এসব করতে গেলে? তুমি কি বোঝো অনুমতি ছাড়া কবর খোঁড়া, সেটা তোমার বাবারই হোক আর তোমার মানে স্বামীরই হোক, এটা ক্রিমিনাল অফেন্স। তুমি বুঝতে পারছো তুমি কি করেছো?
আমি জানি, কিন্তু আপনাকে ওই মুহূর্তে জানাতে চাইনি। যতটুকু পেরেছি নিজে করেছি, কিন্তু এখন আপনার সাহায্য লাগবে।
আশ্চর্য, আরে মাহাতাবের মতন মানুষ খুব ভালো মাইন্ড গেম খেলতে পারে, হয়তো তোমার সাথেও সেটা খেলেছে।
এই হয়তোটা থেকেই আমি বের হতে চাই আন্টি। আমি নিশ্চিত হতে চাই মাহতাব সত্য বলছে নাকি মিথ্যা। আপনি প্লিজ আমাকে সাহায্য করুন। এই টেস্টটা হয়ে গেলেই তো জানা যাবে ও সত্য বলছে কি মিথ্যা। 72 ঘন্টার মধ্যে 12 ঘন্টা অলরেডি পার হয়ে গেছে।
খুব ভালো করেছো, নিজে যেটা ভালো মনে করেছো সেটাই করেছো, কিন্তু এই রিস্কে যাওয়ার আগে তোমার আরেকটু জেনে বুঝে যাওয়া উচিত ছিল। তুমি কি জানো না যে ডিএনএ টেস্টের রেজাল্ট পেতে কমপক্ষে 3 দিন লাগে?
আপনি কি কোনোভাবে?
ইম্পসিবল পারমিতা, এটা মেডিকেল সায়েন্সের ব্যাপার, সময় লাগবেই।
তাহলে কি সময়ের কাছে হেরে যাব আমি আন্টি? সারাটা জীবন মনের মধ্যে এই অনিশ্চয়তা নিয়ে কাটাতে হবে? আমারও তো মনের মধ্যে আশা জেগেছিল ইরফান বেঁচে আছে।
আমি বুঝতে পারছি তোমার কেমন লাগছে পারমিতা।
না, আপনি বুঝতে পারছেন না আমার কেমন লাগছে, আমি কিসের মধ্যে দিয়ে যাচ্ছি, আপনারা কেউ সেটা বুঝতে পারছেন না। আমি যদি একটা তিল পরিমাণ সুযোগও পেয়ে থাকি ইরফানকে ফিরে পাওয়ার, আমি সেটা হাতছাড়া করতে পারবো না।
আচ্ছা, তুমি এটা কাজ করতে পারবে? তাহলে 24 ঘন্টার মধ্যে এই স্যাম্পল ইরফানের কিনা সেটা জানা যাবে।
আমি সব করতে পারবো, আপনি শুধু বলেন আমাকে কি করতে হবে।
প্যাটার্নিটি টেস্ট 24 ঘন্টায় সম্ভব। মানে তুমি যার ডিএনএ স্যাম্পল এনেছো সে ওসমান আলীর সন্তান কিনা সেটা জানা যাবে, কিন্তু এর জন্য তো ওসমান সাহেবকেও স্যাম্পল দিতে হবে। অ্যাকচুয়ালি তুমি যদি ওসমান সাহেবকে কনভিন্স করতে পারো তাহলে তুমি যেটা জানতে চাচ্ছ সেটা জানতে পারবে।
আসবো, আমি যেভাবেই হোক বাবাকে নিয়ে আসবো।
না ভেবেই বললে ওসমানের মতো মানুষ।
উনি ইরফানের বাবা আন্টি, সবকিছু জানলে কি উনি আসবেন না? নিশ্চয়ই আসবেন।
ঠিক আছে, আমি তাহলে কাল সকালে হসপিটালের সব কথা বলে রাখবো। তুমি মানে তোমার দায়িত্ব ওসমান সাহেবকে নিয়ে আসা।
আমি নিয়ে আসবো, এছাড়া আর অন্য কোনো উপায় যেহেতু নেই, আমি ওনাকে নিয়ে আসবো। আমি আসি আন্টি।
শোনো পারমিতা, তুমি গাড়িটা নিয়ে যাও, আমি ড্রাইভারকে বলে দিচ্ছি।
আমার গাড়ি লাগবে না আন্টি, আমি পারবো।
শোনো, মাঝে মাঝে না বড়দের কথা শুনতে হয়। এখন অনেক রাত, তুমি একা যাবে, গাড়িটা অবশ্যই তুমি নিয়ে যাবে। তাছাড়া গাড়িটা আমার লাগবে না। পারমিতা, আহা, কাঁদে না,
অনেকদিন পর কেউ ওইভাবে বললো আন্টি, জানেন ইরফান চলে যাবার পর তো কেউ আমাকে বকাও দেয়নি।
বোকা মেয়ে। আমি তোমার জন্য দোয়া করছি, তুমি যে মিশনে নেমেছো সেটাতে তুমি সাকসেস হবে। যাও যাও।
কোথায় পাবো ওকে? মিথি ভাই, ভাই দেখেন না, এই মেয়েটাকে দেখেছেন?
না তো ভাই।
হ্যাঁ, আপনি?
না।
আমি এখন কোথায় খুঁজবো ওকে? কোন রাস্তায় গেল?
আমি চলে যাব, আমি অনেক দূরে চলে যাব। তুমি কেন আমাকে ঠকালে বললো? আমি কি দোষ করেছিলাম? কি দোষ করেছিলাম আমি? তোমাকে ভালোবেসেছিলাম, এটাই আমার দোষ। হ্যাঁ, আমি চলে যাব, আমি অনেক দূরে চলে যাব, অনেক দূরে চলে যাব, অনেক দূরে চলে যাব।
মিথি, মিথি, মিথি কোথায়?
বাবা আমার কথায় রাজি হবে তো? কেন হবে না? ওনার নিজের ছেলে ইরফান, উনি কি এই সুযোগ হাতছাড়া করবেন? কিন্তু যদি রাজি না হয় কিভাবে রাজি করাবো? ওদিকে শাহেনশাহ ভাই এখন কি অবস্থায় আছে কে জানে। আমি ঠিকই আন্দাজ করেছিলাম একটা না একটা বিপদ ঘটবেই, এই জন্যই উনি আমাকে এত কঠিন একটা শর্ত দিয়েছেন।
এত বড় বড় মশা দুই রাত থাকলে তো সব রক্ত খাইয়া ফেলাইব আমার। উস্তাদ, শরীর খারাপ লাগতেছে? উস্তাদ ঠিক আছেন?
ডিস্টার্ব করিস না, মশার রক্ত খাইতে দে।
আজীব মানুষ আপনি, পেটে দানা পানি কিছু পরে নাই, আপনি মশারে রক্ত খাওয়াইতেছেন। ওস্তাদ স্পেশাল কিছু খাইবেন?
হ, কাচ্চি আর বোরহানি চালু আয়।
আমরা কি এনে শ্বশুর বাড়িতে বেড়াইতেছি? এগুলো কি চাইলে এখন দিব? যেমন আঙ্গুরে থানা হাজত ধরে লইছে, মাইরা তো মনে পাগল বানাই ফেলাইব।
যাক, মশার রক্ত খাওয়া শেষ হয়েছে।
ওস্তাদ এমন একটা কেসে ফাইসে যাবো চিন্তাও করি নাই, কবর করা গেছে। C C C C C, এমন একটা কাজে কেন যে আপনি রাজি হইলেন?
রাজি হবো না মানে? পারমিতা কইলে আমি আগুনেও ঝাঁপ দিতে পারি।
ওস্তাদ ছোট মুখ একটা বড় কথা কই, কিছু মনে করেন না। আপনি তো একলাই পারমিতা পারে ভালোবাসা গেলেন, সে তো আপনার ভালোবাসে না। এত ভালোবাসা আপনি কি পাইলেন?
একতরফা ভালোবাসার মধ্যে একটা ম্যাজিক আছে রে, এটা কেউ বোঝে না। এই যে মশাই আমার রক্ত খায় গেল, তুই কি করতি? এক থাপ্পড় মার মশারে মারে ফেলাইতি। আমি কিন্তু সেটা করি নাই। কেন?
কেন ওস্তাদ?
এটা একটা নেশা রে, অন্যের উপকার করার নেশা, অন্যের ভালো করার নেশা। আর এই কাজটা পৃথিবীতে সবচেয়ে বেশি করে পারমিতা, তারপরে করি আমি। আর তারে ভালোবাসা কি পাইছি?
কি পাইছেন? চোরের খেতা আবার কি?
না, আফসোস, তোর মাথায় এসব ঢুকবো না। পারমিতারে ভালোবাসে আমি অনেক কিছু পাইছি, বন্ধুত্ব, ভরসা, বিশ্বাস কি জিনিস আমি ওর কাছে শিখছি। এখন পারমিতার সবচেয়ে ভরসার মানুষ এই শাহেনশাহ। দোয়া করি যে যুদ্ধে সে নামছে সেটাতে যেন জয়ী হইতে পারে। খালি একটাই আফসোস,
কি আফসোস ওস্তাদ?
এই শাহেনশাহর নামের সাথে চোর শব্দটা লেগে গেল রে। শাহেনশাহ আড্ডি চোর।
ভাইয়া তুমি ভাবি কোথায়? এখনো ঘুমাওনি তোমরা?
সারা, এত রাতে কোথায় গেলি তুই?
এই তো ভাইয়া ফ্রেন্ডের বাসায় গিয়েছিলাম গ্রুপ স্টাডির জন্য।
তোকে দেখে তো মনে হচ্ছে না তুই গ্রুপ স্টাডিতে গিয়েছিলি।
আরে আজকেই প্রথম দেখলে নাকি? আমি তো সবসময় এভাবেই বের হই।
এত রেগে যাচ্ছিস কেন? কি হয়েছে, কোনো সমস্যা?
না মানে ইয়ে আসলে ভাইয়া সামনে এক্সাম তো, অনেক প্রেশার, আর স্টাডি করতে করতে খেয়ালই নেই কখন এত লেট হয়ে গেছে।
সামনে এক্সাম? তোর না সেমিস্টার ফাইনাল শেষ হয়ে গেছে?
সেমিস্টার ফাইনাল শেষ হয়েছে তো কি হচ্ছে, প্রাইভেট ইউনিভার্সিটি কত কিছু থাকে। আর তুমি হঠাৎ এত প্রশ্ন করছো কেন?
আমার দিকে তাকাতো, তুই যে মাঝরাতে বাড়ি ফিরছিস এটা কি বাবা মা জানে? কি হয়েছে, এত ভয় পাচ্ছিস কেন? ভাইয়া কি কখনো তোকে বকেছে? আরে আরে কি হয়েছে, কাঁদছিস কেন?
আরে বোকা, এভাবে কাঁদলে হবে? কাঁদিস না। ভাইকে বলবি না কি হচ্ছে বল।
I have messed up everything ভাইয়া। কালকে মেবি বাসায় পুলিশ আসবে
পুলিশ? কেন
আমাকে অ্যারেস্ট করতে।
তোকে পুলিশ কেন অ্যারেস্ট করবে? তুই কি পাগল হয়েছিস নাকি?
I am sure বাবা মা যদি জানে তাহলে আমাকে এই বাড়িতে আর কখনো ঢুকতে দিবে না।
আচ্ছা এদিকে আয়, এদিকে এদিকে এদিকে, এখানে বস বস। বাবা শান্ত হতো, একটু শান্ত হ। আমাকে একটু খুলে বলতো কি হয়েছে,
ভাইয়া আমি
কি করেছিস?
ভাইয়া পারমিতার ভাই পল্লবের উপর রাগ করে আমি একটা অনেক বড় অন্যায় করে ফেলেছি। পল্লবের সাথে মানে পল্লবকে নিয়ে আমি আমার ফ্রেন্ড সব শেষ করে দিয়েছি ভাইয়া, আমি সব শেষ হয়ে গেছে।
মিথি, তুই এই সময় এখানে কখন আসলি?
একটা কাজ শেষ করতে করতে রাত হয়ে গেল, তাই আর ও বাড়িতে যাইনি। তুই কোথায় ছিলি? আর এভাবে এখানে কাঁদছিস মিথির জন্য?
আরে আমি খুব অল্পের জন্য আমি মিথিকে হারিয়ে ফেললাম, খুব অল্পের জন্য।
এভাবে আর কাঁদিস না ভাইয়া, বাবা দেখলে খুব চিন্তা করবে। যা তুই ঘরে যা, সকাল তো প্রায় হয়ে এলো, যা করার সকালে করিস, এখন ঘরে যা।
হ্যাঁ, আমি ঘরে যাই।
মিথিলা।
কিরে, কি হয়েছে?
জানি না মা, কেন যেন আমার খুব অস্থির লাগছে। আমার মাথায় একটু হাত বুলিয়ে দেবেন মা?
আমি আমার সব ভুল বুঝতে পেরেছি। আমার চোখের সামনে আমার যত ভুল সব স্পষ্ট। এবার শুধু আমাকে একটা সুযোগ দাও, আমি তোমাকে আমার ভুলগুলো বোঝাতে চাই।
আমার সামনে কোনো ধরনের উল্টাপাল্টা কথা বলবে না, তাহলে কিন্তু তোমাকেও অনেক উল্টাপাল্টা কথা শুনতে হবে। আমি একদম মুখের উপরে তোমাকে বলে দেব।
এর থেকে ভালো হয় আমি এই বাড়ি ছেড়ে চলে যাই, একেবারের মতো চলে যাই।
পারফেক্ট, একদম গুড সিদ্ধান্ত নিয়েছো তুমি।